ব্রাত্য বসু বলেন, ওয়েবকুপার সদস্যরা আগামী নির্বাচনের আগে পর্যন্ত রাজ্য জুড়ে উন্নয়নের বার্তা বরণের কথা প্রচার করবে। প্রশ্ন বলা হচ্ছে, ওয়েবকুপার সদস্য হলে বিভিন্ন সরকারি কমিটিতে স্থান পাওয়া যাবে, শুধুমাত্র এই লোভে অধ্যাপকরা এই সংস্থায় যোগ দিচ্ছে। আগামী লোকসভা নির্বাচনে ওয়েবকুপা কি সক্রিয়ভাবে প্রচার করবে। কুম্ভ মেলায় পদপিষ্ট হওয়ার পর রেল স্টেশনে দুর্ঘটনা ঘটেই চলেছে। কোচবিহারের মাধ্যমিক পরীক্ষার্থী মাইক পেছনে প্রতিবাদ করায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য তাকে গিয়ে মারধর করেছে। হিন্দুত্বের জিগির তুলে নির্বাচনের আগে বিজেপি প্রচার করে। এবারেও মোহন ভগবত সভা করেছেন। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কেউ সভা করতে বাধা দিতে এলে কেলানোর নিদান দিয়েছেন। জীবনতলায় বুলেটের পাহাড়। ইলন মাস্ক সংক্রান্ত প্রশ্নের উত্তর তিনি দেননি। চলুন দেখে নিই সেই দৃশ্য।
দিল্লিতে ওই ট্রেন ধরতে গিয়ে এত লোক মারা গেলেন, তারপরে আজকে একই পরিস্থিতি প্রয়াগরাজে যাওয়ার ট্রেন ধরার ক্ষেত্রে।
আমি বলছি যে এগুলো মানে আমার খালি মনে পড়ছে যে 2009-10 সালে মাননীয় মুখ্যমন্ত্রী তখন দেশের রেলমন্ত্রী, একটা ক্যান্টিনে কোনো খাবারে একটা আরশোলা পেলে মিডিয়া হইচই শুরু করে দিত, তখনকার শাসক দল হইচই শুরু করে দিত।
মাখনদা, মাখনদা, তুই বললি সেট করে বেরিয়ে যাবি।
এই যে এতগুলো মানুষ, কালকে বোধহয় 31 জন মানুষ মারা গেছে পদপিষ্ট হয়ে বাচ্চাদের নিয়ে, 13 জন আহত, কে কে দায় নেবে? এত বড় অব্যবস্থা। ভারতীয় রেলের সুরক্ষা বলতে আর কিছু নেই। অহরহ অ্যাক্সিডেন্ট হয়, প্ল্যাটফর্মে এরকম দশা হয়, কুম্ভমেলায় এই ধরনের ভিড় হয়, এটা কি সরকার জানতেন না? রেল কর্তৃপক্ষ জানতেন না? রেলের আধিকারিক দেখলাম বললেন যে 2 নম্বর প্ল্যাটফর্মে আসার কথা ছিল, 4 নম্বর প্ল্যাটফর্মে চলে গেছে। এই সিস্টেমগুলো আমার মনে হয় ওরা আমাদের থেকে অনেক ভালো জানেন এবং এদের সতর্ক হয়ে কাজ করা উচিত। কিন্তু পুরো পদ্ধতিটাই হচ্ছে যে ভঙ্গুর এবং নড়বড়।
তো কোচবিহার জেলার ঘটনা, মাধ্যমিক পরীক্ষার্থী মাইক বাজানোর প্রতিবাদ করায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য ও তার পরিবার তাকে গিয়ে মারধর করেছে।
সে আবার কি কথা আমি জানি না, এটা খোঁজ নিতে হবে। আমাকে তো পর্ষদ এখনো কিছু জানায়নি। এই রিপোর্ট আমাদের আমি মানে আজ অব্দি জানি যে মানে গতকাল অব্দি জানি যে পরীক্ষা খুব নির্বিঘ্নে হয়েছে এবং শত চেষ্টাতেও কোনো প্রশ্ন লিক ইত্যাদি খবর যা গোটা মিডিয়া জুড়ে থাকে, এবার তার একটিও হয়নি।
হিন্দুত্বের টিকিট তুলে বরাবর নির্বাচনের সময় দেখা যায় বিজেপি একেবারে সক্রিয়ভাবে মাঠে নামে। আর রবিবার উনি বর্ধমানে সভা করলেন মোহন ভাগবত, এবং সেই হিন্দুত্বকে সামনে দিয়ে বিশাল সভা, সেখানে বিজেপির শীর্ষ নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
এইদিকে এসে প্রশ্ন করো।
কি বলবেন, নির্বাচনের আগে মোহন ভাগবতের এই সভা কতটা ইম্পর্টেন্স আছে বাংলার রাজনীতি?
দেখুন, বিজেপির রাজনীতির এজেন্ডা মানে তাত্ত্বিক এজেন্ডা যদি কিছু থাকে তাহলে তা হিন্দুত্বই।
নেতাকে বলতো বলবো না।
বিজেপি ইনক্লুসিভ পলিটিক্স করে না, সবাইকে নিয়ে বিজেপি চলতে চায় না। ভারতবর্ষের যে মূল কথা বহুত্ববাদ, বিজেপি তাকে ফান্ডামেন্টালি অপোজ করে। তাত্ত্বিকভাবে বিজেপি এর প্যারাডাইম শিফট করবে কীভাবে?
যা হচ্ছে।
তাহলে বিজেপির যেটা তাত্ত্বিক মতবাদ, যা আরএসএস প্রসূত, সেখানে মোহন ভগবত অবশ্যই যাবেন এবং হিন্দুত্বের কথা বলবেন, এতে আশ্চর্য হওয়ার কি আছে?
সেই বুদ্ধি এদের নেই।
কেননা এই মতবাদই 100 বছর ধরে, এবছর আরএসএস এর 100 বছর, 1925-এ তৈরি হয়েছিল নাগপুরে, তা এই 2025, তো 100 বছর ধরে এই মতবাদই বিজেপিকে যতটুকু বা আরএসএসকে যতটুকু অক্সিজেন দেওয়া দিয়ে গেছে, তা আগামী 100 বছরও ওরা এই পেছন দিকে যাওয়ার কথাই বলবে, জানা কথা।
তবু কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বলছেন, সভা করতে গিয়ে কেউ মারতে এলে কেলিয়ে এসে সভাপতির কাছে চুপচাপ বলুন দাদা ফাটিয়ে দিয়েছি, না পাল্টা মারের নিদান দিচ্ছেন।
বিজেপি তো এই ধরনের হিংসার রাজনীতি করে। বিজেপির রাজনীতির ডিএনএটাই হচ্ছে খুব হিংসাত্মক। ফলে যদি রাজ্য সভাপতি আপনি যে ভাষাটা বললেন কোট আন কোট, আমি মুখে উচ্চারণ করছি না, এটা আপনার মুখের ভাষা এবং ধরে নিচ্ছি আপনি ঠিক কোট করছেন, তাহলে সেটা মানে আমি বলবো যে সত্যেন্দ্রতে কবিতা বলবে, তা বলে কি পাল্টা কামড়ানো তৃণমূলের শোভা পায়? পায় না।
জীবনতলায় বুলেটের পাহাড়, ক্যানিং এর জীবনতলায় প্রচুর 119 190 রাউন্ড গুলি পাওয়া গিয়েছে, গ্রেপ্তার হয়েছে 4 জন। এত বন্দুক কার্তুজ এত জমা হচ্ছে রাজ্যে।
পুলিশকে আমি বলবো, নিশ্চয়ই প্রশাসন সতর্ক আছে। দেখুন, নির্বাচনের আগে বিজেপি একটা ইন্ধন দেবে, প্ররোচনা দেবে, যাতে ওরা দেখাতে পারে এবং অনেক এক শ্রেণীর মিডিয়াও ঝাঁপিয়ে পড়বে, এই এত পুলিশ, এই এত গুলি, এত গুলি, কার্তুজ, বোমা, অব্যবস্থা চলছে, এই বয়ান একটা তৈরি করার চেষ্টা হবে। দেখবেন এই সন্দেশখালি সন্দেশখালি নির্বাচনের আগে খুব শোনা যাচ্ছে। নির্বাচনের আগে সন্দেশখালি মনে হচ্ছে একটা ধূসর অতীতের শব্দ। তো এইরকম বেশ কিছু শব্দ আমরা হঠাৎ শুনতে পাবো নির্বাচনের আগে। সেটা প্রশাসনকে আরও সতর্ক থাকতে হবে, প্রশাসন সতর্ক আছেও। আপনাদের কাছে অনুরোধ হচ্ছে যে আমার যারা এই অধ্যাপক সংগঠনের বাকিরা আছে, অন্তত আপনাদের পছন্দ মতো দু তিনজনের বাইট যদি নেন, আর ওয়েব কোম্পানি যদি আজকের এই সভাটা নিয়ে একটা প্যাকেজ করেন, নিউজে আমাদের জন্য ভালো হয়।
কমিটিতে যাওয়া যায়, কোথাও বসা যায়, সরকারি অফিসে যাওয়া যায়, অন্যদের সাথে আপনি
এর অংশ তো সত্যতা আছে, এটুকু বলতে পারি।
কেন বলছেন?
কারণ এটা সরকারের সঙ্গে থাকা সংগঠন, আমি এর সভাপতি, তো আমি সরাসরি রাজনৈতিক লোক। তা আমার এখানে কলেজ বা বিশ্ববিদ্যালয়ের কোন কমিটি যদি হয়, সেখানে তো আমি চাইবো যে আমার সংগঠনের লোকই থাক। বাইরের সংগঠনের লোক থেকে বড় কথা হচ্ছে যথেষ্ট শিক্ষাবিদ যিনি, তাকে তো আমরা নিচ্ছি। আমরা কি নিচ্ছি না? প্রচুর শিক্ষাবিদ আমি আপনাদের দেখাতে পারি। এমনকি মুখ্যমন্ত্রী এই যে নতুন যে ভাইস চ্যান্সেলর যে নির্বাচনের যে কমিটি তৈরি হলো, প্রচুর শিক্ষাবিদ আমি দেখাতে পারি। এমনকি ভিসিও এসছেন আমাদের রাজ্যের বাইরে থেকে। তো তৃণমূল করে বলে তারা মানে এতটাই অপাঙ্ক্তেয় হয়ে যাবে, এ তো হতে পারে না।
পজিটিভ প্রশ্ন
চলে গেল বাংলাদেশ, ওই বাংলাদেশ মার্কিন।
এবার রিপাবলিক।
দেখুন, এগুলো এত বড় বড় ব্যাপার না, এটা আমি এখন এগুলো বলতে পারবো না, এগুলো আমি সত্যি জানি না। ইলন মাস্কের ব্যাপারটা আমি জানি, কিন্তু এখন হঠাৎ করে আমি একটা ওয়েব কোম্পানি মিটিং করছিলাম, তো এখন যেহেতু ইলন মঙ্গল গ্রহের ওখানে কী কী এই মুহূর্তে কেমিক্যাল আছে না, এইটা আমি মানে এইটা এই মুহূর্তে আমি বলার অবস্থায় নেই, মানে আমি মানে প্রিপেয়ার্ড
মার্কিন।
ইদানিং এত এত একাধিক জিনিস করছে, ওয়েবকুপার কি কোনো Reformation হচ্ছে?
দাদা, live frame, live frame, reporter in interpreter. হুম।
না। ওয়েবকুপাতে এক ধরনের রিফরমেশন হলো, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই হলো।
মাখন দা, মাখন দা,
আমাদের এখন পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত সব জেলায় আমাদের কমিটি হয়ে গেছে, সব ইউনিভার্সিটিতে আমাদের রাজ্য সরকারি যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানেও আমাদের ইউনিট হেড এবং সেই ইউনিটও তৈরি হয়ে গেছে।
মাখন দা, করিস না, একভাবে থাক।
ওয়েবকুপা সক্রিয় থাকবে এবং আগামী নির্বাচন পর্যন্ত এই অধ্যাপক এবং শিক্ষক শ্রেণী তারা তৃণমূল কংগ্রেসের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে রাজ্য জুড়ে যে বাতাবরণ, উন্নয়নের বাতাবরণ মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, যাবতীয় অপপ্রচার সরিয়ে
সামনে তাকিয়ে বলতে বল। ক্যাপচার হচ্ছে, ক্যাপচার হচ্ছে ব্রাত্য। বাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সামনে তাকিয়ে বলতে বল।
মাখন দা, মাখন দা, পুরো নড়ে যাচ্ছে মাখন দা।
একটা বিশাল সংখ্যক অধ্যাপক এবং শিক্ষক শ্রেণীকে এখন থেকে আপনারা তৃণমূলের হয়ে প্রকাশ্যে সংবাদপত্র দেখতে পাবেন। যদি আপনার ভাষায় যে পুনরুজ্জীবন যেটা, তার যদি কোনো নির্যাস থাকে তাহলে তা এইটুকুই।
তো বিরোধীরা একটা প্রশ্ন করে,
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের রাজ্য শিক্ষা সেলের যিনি চেয়ারম্যান অধ্যাপক ব্রাত্য বসু, তিনি অক্লান্ত পরিশ্রম করে লাস্ট মানে আমার স্যারের সঙ্গে আমরা দৌড়তে পারি না, স্যার রাত 3টেতেও জেগে কাজ করছেন, সকাল 7টাতেও জেগে কাজ করছেন। স্যার 55টি জেলা কমিটি তার সভাপতি ঘোষণা করেছেন, 75 জনের রাজ্য কমিটি একদম ধর্ম, বর্ণ, লিঙ্গ সমস্ত ভিত্তিতে কোনো প্রশ্ন দ্ব্যর্থহীনভাবে এত সুন্দরভাবে নামিয়েছে।
আমার 3টের সময় মোট ফিটিং হয়ে যাবে।
আপনাদের মাধ্যমে স্যারকে আমরা কৃতজ্ঞতা জানাই। এবং আগামী 2026-এ যে ইলেকশন আসছে, স্যারের নেতৃত্বে শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে অনুমতি অনুসারে স্যার যেরকম নির্দেশ দেবেন, সারা রাজ্য অধ্যাপক সমিতি এই তৃণমূল কংগ্রেসের পাশে থাকবে এবং কাজ করবে।
আপনারা ভোটে একটা সক্রিয়
একদম একদম
সক্রিয় ভূমিকা নেবেন তৃণমূল কংগ্রেসের হয়ে।
একদম
কোনো প্রশ্নহীন পারে।
ওই তর্কহীন ভাষায় এটা বলতে পারি।
ফ্রেমটা করবি।